আন্দোলন তো আমাদের বিএনপির তারেক রহমানের নির্দেশ হয়েছিল। আমাদের এই যাত্রাবাড়ি এলাকা থেকে আমাদের স্থানীয় বিএনপি প্রায় 100-র উপরে শাহাদাত বরণ করেছে, 2000-এর উপরে পঙ্গুত্ব বরণ করেছে। কই কোন আওয়ামী লীগ, কই কোন জামাত বা কোন বৈষম্য ছাত্র কোন নেতা তো এখানে মারাও যায় নাই, শহীদও হয় নাই। যদি একজন বৈষম্য আন্দোলন কর্মী মারা যেত, জামাত ইসলামের একজন কর্মী মারা যেত, তাহলে তারা সারা ঢাকা শহর তারা মিছিল নিয়ে বেড়াতো। আজকে ভাইরা আমার, আমাদের বিএনপি নেতারা এটা তুলে ধরতে পারে নাই। আমি ওই এলাকার বাসিন্দা, ওই পূর্বাঞ্চলের নেতা। যদিও আমি ফারুক ভাই বললো যে নবী এখনো কেন্দ্র নেতা হতে পারে না, আসলে আমরা ঢাকার মানুষ, ওই কারো তেল মারতে পারি না, আর কেন্দ্র অফিসে বা কোনো জায়গায় আড্ডা মারতে পারি না। 18 সালে আমি নির্বাচন নমিনেশন পেয়েছিলাম, সারা বাংলাদেশে 2 ঘন্টার মধ্যে আমি 70,000 ভোট পেয়েছিলাম। আমার চেয়ে বেশি কোনো কেন্দ্র নেতা, জাতীয় নেতা ভোট পায় নাই। তারপরও আজকে আমার লজ্জা বোধ হয়েছে নবী এখনো কেন্দ্র নেতা হতে পারে নাই। তবে সংসদ সদস্য তারেক রহমান আমাকে উপহার দিয়েছিল। আজকে দেখেন, যদি সুস্থ লেভেল প্লেইং নির্বাচন হতো, আজকে আমি সংসদ সদস্য হিসাবে আপনাদের মাঝে উপস্থিত হতাম। এই স্বৈরাচারী সরকার, যে শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে আমাদের জীবন যৌবন এই 40 বছর আমরা শেষ করেছি। তাই আমি শেষবারের মতন আজকে বলতে চাই, আজকে এই সরকার পরিবর্তন হয়েছে, আমরা পূর্বাঞ্চলের মানুষ, ঢাকার মানুষ সবচেয়ে বেশি দাবিদার। ওই ঢাকার পূর্বাঞ্চল থেকে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আজকে কে এনসিপি দল, কে কিংস পার্টি, একটা সরকার পরিবর্তন হলে আমরা দেখছি কে কিংস পার্টি আছে, অমুক পার্টি আছে, 6 মাস 1 বছর পরে নাই পার্টি হয়ে জায়গা। আজকে তাদের ধারণা তারা ক্ষমতা আসবে এই সরকারের সহযোগিতায়, এই জন্য তারা সংসদ নির্বাচন চায় না। তারা তাদের এই আওয়ামী লীগকে, তারা এই আওয়ামী নিবন্ধন নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ঠিক ভালো কথা, সবাই খুশি হয়েছে। কিন্তু তার মানে এই নয় যে এই আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এই এনসিপির মধ্যে যোগদান করে তাদের দল বড় করছে।
সময় নাই তো ভাই, প্লিজ
যাক, সংক্ষিপ্ত আমাদের এই যে
শেষ করা আর বলো তুমি।
ইশরাক হোসেন, আদালতের রায়ের মাধ্যমে, নির্বাচন কমিশনের মাধ্যমে একটি সমাধান হয়েছিল, সেটাকে নস্যাৎ করার জন্য, বানচাল করার জন্য, বিএনপি কে হাও করার জন্য, বিএনপি কে আবার রাস্তায় রাজপথে নামার জন্য একটা ষড়যন্ত্র চলছে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। তারা রয়ের এজেন্ট, তারা ভারতের এজেন্ট। এই সরকার প্রধানকে হাও প্রতিপন্ন করার জন্য এই ষড়যন্ত্র চলছে। যদি আবার আন্দোলন হয়, এই ইউনূস সাহেব অত্যন্ত ভালো লোক, তাকে অসম্মান করার জন্য এইসব ছেলে পেলেরা, এনসিপি, এই কিংস পার্টিরা ষড়যন্ত্র করছে তাকে, তার বিরুদ্ধে আন্দোলন করার জন্য, একটি দেশে অরাজকতা করার জন্য।